প্রেমাদাসায় দানা বাঁধল নতুন বিতর্ক। রান আউটের বিতর্কে কেঁপে উঠল Bharat Pakistan match. Opener Muneeba Ali run আউটের ফাঁদে সাজঘরে ফিরলেও আদৌ তিনি আউট ছিলেন কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলেছে পাকিস্তানের টিম ম্যানেজমেন্ট। ভারতের জোরালো এলবিডব্লিউ আপিলটা আম্পায়ার ঠান্ডা মাথায় নাকচ করে দিয়েছিলেন। আপিল হলো, প্রত্যাখ্যান হলো, কিন্তু এরপর যা ঘটল তা ছিল একেবারেই অপ্রত্যাশিত। মুনিবা বুঝি ভেবেছিলেন বল থেমে গেছে, বিপদ কেটে গেছে, কিছুটা হাঁটলেন ক্রিজ ছেড়ে। ফিল্ডারের থ্রো সরাসরি আঘাত করল স্ট্যাম্পে। টিভি রিপ্লেতে দেখা গেল বল লাগার মুহূর্তে তার ব্যাট একেবারে মাটিতেই ছুঁয়েছিল, কিন্তু বল স্টাম্পে লাগার ঠিক সময় সামান্য উপরে উঠে এসেছিল। অনফিল্ড আম্পায়ারের প্রাথমিক সিদ্ধান্ত ছিল not out, third umpire আউটের সিদ্ধান্ত জানালেন।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
মুনিবার চোখে অবিশ্বাস, রাগে আর হতাশায় ক্রিজ ছেড়ে বেরিয়ে গেলেন তিনি। আকস্মিক সাফল্যে ভারত উল্লাসে ফেটে পড়ল। অথচ নতুন নিয়ম অনুযায়ী যদি ব্যাট বা শরীর একবারও মাটিতে ছুঁয়ে যায়, এরপর ব্যাট উঠলেও ব্যাটারকে আউট ধরা হবে না। আইসিসির আপডেটেড সেই নিয়ম কার্যকর হওয়ার কথা এই মৌসুম থেকেই। তাহলে কেন আউট? এবার দৃশ্যপটে এলেন অধিনায়ক ফাতিমা সানা। মুখে ক্ষোভ, চোখে বিস্ময়। মুনিবাকে থামালেন মাঠ ছাড়ার আগে। এক পর্যায়ে আরেক ওপেনার সিদ্রা আমিনও জড়িয়ে গেলেন বিতর্কে। মাঠে তর্ক চলল চতুর্থ আম্পায়ারের সঙ্গে। খেলা থেমে গেল কিছুক্ষণ। আম্পায়ারের ব্যাখ্যা স্পষ্ট, ব্যাটার বল স্ট্যাম্পে আঘাত হানার আগে ইচ্ছাকৃতভাবে ব্যাট ওঠাতে পারবেন না। কিন্তু ফাতিমার মুখের ভঙ্গি বলে দিচ্ছিল তিনি সন্তুষ্ট নন। শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্টের পরামর্শে তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। মুনিবাও তখন কষ্টের হাসি হেসে ধীরে ধীরে সাজঘরের পথে। মজার ঘটনা ঘটল পরে। ভারত এলবিডব্লিউর রিভিউ নিলেই এত নাটক হয় না। রিপ্লেতে দেখা গেল বল ইনলাইন পিচ করেছিল, ফুলার লেন্থ ডেলিভারি, স্টাম্প বরাবর ঢুকছিল, তিনটা লাল। অর্থাৎ ভারত রিভিউ নিলে সেখানেও আউট হতেন মুনিবা। রবিউল ইসলাম রনি, khela একাত্তর।